Disclaimer.
মার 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 মার। বাবা আমাকে মারছো কেন?
তুই তো আমাকে মারতে বললি।
আমি ফ্রি ফায়ার খেলছি, ওইখানে মারতে বলছি। তোমাকে আমি মারতে বলি নাই।
কিরে, এখানে ধান কাটার মুনিশ পাওয়া যায় নাকি?
হ্যাঁ বাবু, আমরাই আছি। কত একর জমি ধান কাটতে হয় বলুন না।
আমাকে একটু জল খাওয়া দেখি, মুনিশ খুঁজতে খুঁজতে আমার টুটি শুকিয়ে গেল।
বেটা জবরা, বাবুর জন্য একটু খাবার জল এনে দে তো।
হ্যাঁ বাবা যাচ্ছি।
বাবু বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ, পাগলো ধরে গেল এই মুনিশ খুঁজতে খুঁজতে। শালা কেমন খাট রে, বসে মাত্র মনে হচ্ছে চোরাবালিতে ঢুকে গেছি।
বাবু, এই খাট নিয়ে কোনো কথা বলবেন না। এই খাটটা হচ্ছে আমার বাপ ঠাকুরদার আমলের খাট।
এর থেকে তো আমাকে একটা আসনেই বস।
এই না বাবা জল এনেছি।
দে দে বাবুকে দে বাবুকে।
না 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 না, আমার আমার জল তেষ্টা মিটে গেছে।
এই মাত্র বললেন টুটি শুকিয়ে গেছে, আর জল না খেয়েই তেষ্টা মিটে গেল।
কাজের কথা বল, কাজের কথা বল, আমার ধান পেকে ঝরে গেল।
আমরা তো কাজেরই লোক বাবু, আমরা কতগুলো মুনিশ লাগবে বলুন না।
আমার তিন থেকে চারজন মুনিশ লাগবে, ওই কচ্ছপের মতো মুনিশ যেন না হয়।
কি যে বলেন বাবু, এক ঘন্টা এক বিঘা জমি ধান কেটে দেবে।
হ্যাঁ
বিশ্বাস হচ্ছে না? চলুন আমার সাথে কথা বলে দিচ্ছি।
চল তো দেখি।
বুলেট, এ বুলেট, বুলেট, এ বুলেট।
এ কে রে? কি হলো রে?
বাবা এটা নামা, বাবা এটা নামা। আমি কি তোর সাথে মারপিট করতে এসেছি? আমি ধান কাটার মুনিশ খুঁজতে এসেছি।
ধান কাটাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাব।
সত্যি যাবি তো?
কেন, সন্দেহ হচ্ছে নাকি?
না না না, ঠিক আছে ঠিক আছে, চল চল চল। আরে রকেট, তোদের দলে কোনো মেয়ে মুনিশ নাই?
কেন?
আরে মেয়ে মুনিশ হলে সাড়ে তিনশো টাকা পাবে, আর ছেলে হলে তিনশো পাবে।
আমাদের বেলায় তিনশো আর মেয়েদের বেলায় সাড়ে তিনশো। আপনার স্বভাব তো আমার ঠিক লাগছে না।
আরে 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 বোকা, তুই আমাকে ভুল বুঝছিস। ছেলে মুনিশ হলে দুটো বিড়ি খাবে, একবার খৈনি ডলবে, আর মেয়ে মুনিশ হলে এক ডাগারে কাজ করবে।
ঠিক আছে, তাহলে আমার বউকে নিয়ে যাবো।
ওই তোর বউকে তো ঘরে দেখতে পেলাম নাই।
আমার বউ কি ডিয়ার লুটারি যে টেবিলে লাগানো থাকবে?
তুই কোথায় কোথায় বড্ড রেগে যাস।
হ্যাঁ, আমি বেশি রেগে গেলে হাত চালিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে, তোরা সময় মতো কালকে পৌঁছে যাস মাঠে।
মটকা, এ মটকা, মটকা, এ মটকা, মটকা।
কি হলো কি হলো কি হলো?
শালা মোষের মতো ঘুমোচ্ছিস যে, ধান কাটতে যাবি?
হ্যাঁ যাবো।
ঠিক আছে, কালকে রেডি থাকবি।
কই গো, ঘর থেকে তাড়াতাড়ি বেরো, ধান কাটতে যেতে হবে, তাড়াতাড়ি কেটে দিয়ে চলে আসি গা, নাহলে রোদ উঠে যাবে।
শুনো, আমি ধান কাটতে যেতে পারবো নাই।
কেন যাবে না?
আমি তো আগেই বলে দিয়েছি মাঠে ঘাটে যাবো নাই।
মাঠে ঘাটে যাবে না তো কোথায় যাবে?
হ্যাঁ, বাপের বাড়িতে আমি কোনোদিন এক কাপ চা করে খাই নাই, আর শ্বশুর বাড়িতে এসে ধান কাটতে যাব।
ও মাঠে ধান কাটতে যাবে না, ঘরে বসে বসে গন্ডে মিন্ডে গিলে জলে ভিজা পাউরুটির মতন গত্তর ফুলাবে। চলো ধান কাটতে।
ওইসব মরদের কাজ, তুমি রোজগার করে নিয়ে আসবে আর আমি ঘরে বসে বসে পায়ের উপর পা তুলে খাবো।
ধান কাটতে যাবে তো চলো, নাহলে দেখেছো এই কাজতে হয়ে যাবে রাম রাম সত্যে।
হে ভগবান, আমাকে কি বলছে দেখো। দাঁড়াও, মাকে ফোন করে তোমার গলার আওয়াজ বন্ধ করে দিচ্ছি। হুম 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 ময়াকার মা।
উঠাইয়ে না, উঠাইয়ে না, উঠাইয়ে না।
হ্যালো
হ্যালো মা, এ কেমন ছেলের সাথে বিয়ে দিলে যে আমাকে ধরে ধরে মারছে?
কেন মারছে রে মা তোকে?
আমাকে ধান কাটতে যেতে বলছে, আমি ধান কাটতে যাইনি বলে আমাকে মারছে।
জামাইকে আমার ফোনটা দে তো দেখি, তোর গায়ে কেন হাত দেবে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ নাও কথা বলো।
হ্যালো পুনম।
হ্যাঁ ভালো দেখো, আমি বলছি আমার ফুলটুসির যখন সূর্য আলো মাথা ঘোরে, তাহলে ওকে ধান কাটতে কেন নিয়ে যাচ্ছ?
ও যখন ধান কাটতে যাবে না তাহলে চাষা করে কেন বিয়ে দিলেন? কোনো রাজা জমিদারের বাড়িতে বিয়ে দিতে পারতেন, তাহলে রাজরানী হয়ে রাজ করতো।
হ্যাঁ শুনো, ওর ভালো নাম রাজকুমারীও।
রাজকুমারী নাম রাখলি রাজকুমারী হয়ে যায় না। এ এত অকম্যে ঠেকি কোনো গোবর কুমারের থেকেও কম নয়। শুনুন, আমার এত নাটক করার সময় নেই, আপনার মেয়ের সাথে কথা বলুন।
হ্যাঁ মা বলো।
যা মা যা, জামাই যা বলছে তাই শুনগা, ধান কাটতে চলে যা।
ঠিক আছে মা, তাই যাচ্ছি।
যাও, মোবাইলটা ঘরে রেখে এসো।
আমি মোবাইল নিয়েই যাব, না হলে যাব নাই।
ঠিক আছে, যাও যাও, যা যা নিয়ে আসে নিয়ে এসো।
চলো।
এটা আবার কি বলেছো?
তোমার চোখ না আলু, দেখতে পাচ্ছ না হেলমেট পরেছি?
এটা হেলমেট সেটা তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমরা তো কোথাও গাড়ি নিয়ে প্রেম করতে যাচ্ছি না, আমরা মাঠে ধান কাটতে যাচ্ছি।
মাঠে ধান কাটতে যাচ্ছি বলেই তো এটা পরেছি, যাতে মুখে রোদ না লেগে স্কিনটা খারাপ হয়ে যায়।
হায় রে পাদানি, আমি আগে জানলে মাঠে সার কাছে তাবু খাঁচিয়ে দিতাম। কেমন মা বাপ কে জানে, লোকে বলে স্বামীর সঙ্গে মিলেমিশে কাজ করবে না, এর মা উল্টো। বিয়ে না করে দুটো গায়ে পুষলে ভালো হতো, দুধও খেতাম আর গোবরের ঘুটেও পেতাম।
এ চুপচাপ চলো, নালে মার বলাতি মুখে আর পড়বে গিয়ে ঝোপে।
না না, মারো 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 মারো।
উলাউটো কোথাকার, আমাকে ধান কাটতে নিয়ে যাবে। আমি বাপের একমাত্র বিটি, আমি ধান কাটতে যাব নাই।
কি তুমি ধান কাটতে যাবে না?
না, আমি যাব নাই।
যাবে না? আমিও দু বাপের বেটা নয়, এক বাপের বেটা। চলো ধান কাটতে।
আমি ধান কাটতে জানি না।
মালিক বলেছে পঞ্চাশ টাকা বেশি দিবো, তোমাকে ধান কাটা শিখিয়ে দিবো, চলো। বুলেট, এ বুলেট, তাড়াতাড়ি বেরো।
চল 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 চল।
এটা কোথাকার মুনিশ রে? চায়না থেকে নিয়ে এসেছিস নাকি?
দূর কিলা, এটা আমার বউ রে।
হেলমেট না পরে মাঠে ধান কাটতে গেলে পুলিশে ফাইন নিচ্ছে নাকি?
দেখো না ঠাকুরপো, আমার রোদে কাজ করা অভ্যাস নাই, আর আমাকে জোর জবরদস্তি করে মাঠে নিয়ে যাচ্ছে, তাই হেলমেট নিয়েছি।
চলো না বৌদি, আমরা আছি তো, তোমার হয়ে আমরাই ধান কেটে দেবো।
এ বুলেট, আমার বইয়ের থেকে দূরে দূরে থাকবি, এটেলি বোকার মধ্যে ছিটে থাকিস না, না হলে।
বৌদি, এটা তো ফুটো হেলমেট, এটাতে তো রোদ আটকাবে না। মটকার ঘরে একটা ভালো হেলমেট আছে, ওইটা নিয়ে নিও।
যেমন আমার ফুটো কপাল তেমনি আমার ফুটো হেলমেট।
এ চল চল, মটকা রকেটকে ডেকে নিয়ে গা।
চল চল।
হ্যাঁ দেখ শালা, বিলা এগারোটা বাজে এখনো ঘুমোচ্ছে। মটকা, এ মটকা, এ মটকা।
এই শালা, বেলা এগারোটা বাজে এখনো ঘুমাচ্ছিস? চল।
দাঁড়া আর একটু ঘুমিয়ে। এই শালা ঘুমাচ্ছিস কোথায়? চল ধান কাটতে।
ঠাকুরপো, এই হেলমেটটা রাখো আর তোমার ঘরের হেলমেটটা দাও।
বা ধান কাটা শেষ হয়ে গেল, বেলা এগারোটা বাজছে, এখনো কারো পাত্তা নাই।
মালিক মালিক মালিক, কেউ না এলো, আমি তো এসেছি মালিক।
সেটা আমি জানি, তুই আমার পিছু পিছু অবশ্যই আসবি, কারণ তুই আমার বউয়ের পোষা কুকুর যে।
কি করব মালিক, মালকিনের অর্ডার, আপনার পিছু পিছু তো আমাকে আসতেই হবে।
আর কি কি অর্ডার দিয়েছে শুনি তোর মালকিন?
মালকিন বলেছে তোর মালিক একটা বিড়ালের যা, তোর মালিক দুধ আর মাছ দেখতে পেলে লোভ সামালতে পারে না, তাই তোর মালিককে একটু চোখে চোখে রাখবি।
এ মটকা, এরপর তো উঠ, মাঠে চলে এসছে।
দাঁড়া একটু ঘুমিয়ে নি। এই কাস্তের বাটে করে মেন সুইচ যেমন বুক করে দেবো না, চিরজীবনের মতো ঘুমিয়ে যাবি। চল।
ওই তো মালিক চলে এসেছে।
কি ব্যাপার, তোদের এত দেরি হলো কেন?
দেখুন তো মালিক, আপনার ঘড়িতে কটা বাজছে?
মালিক এখন বারোটা বাজছে।
ধরুন নটা এসে যদি বারোটায় চলে যায়, তখন তো আপনার কষ্ট হবে নাকি?
হ্যাঁ সে তো হবেই।
আমরা রাত পর্যন্ত ধান কাটবো।
হ্যাঁ চলো তাহলে, তোমরা সবাই কাজ আরম্ভ করে দাও। এটা কে?
মালিক, এটা আমার বউ।
তা মাঠে ধান কাটতে এসছে, হেলমেট পরে কেন? পুলিশে মেয়েকে বিয়ে করেছিস নাকি?
না না মালিক, বৌদি রোদের জন্য পড়েছে।
যাও যাও, তোমরা তাড়াতাড়ি লেগে পড়ো।
ঠিক আছে মালিক।
ভালো করে মুখটা দেখাও গেল না।
মালিক, মালকিন কিন্তু আপনাকে চোখে চোখে রাখতে বলেছে।
মালিক, একটু খৈনি দিবেটা হবে?
হ্যাঁ আছে, কিন্তু একবারই পাবি, দ্বিতীয়বার খুঁজিস না।
কোনো দরকার নাই মালিক, একবার নিয়েই সারাদিন সারা রাত কাজ চালিয়ে নেবো।
কি করে রে?
খৈনিটাকে থুতু দিয়ে ডললে শুকিয়ে আবার খেয়ে নি।
কি রে শালা, গরু নাকি জাবর কাটিস?
না না মালিক, গরুর মতো।
যা যা তাড়াতাড়ি কাজে লেগে পড়গা। এই শালা, খৈনি টিভিটা দিয়ে যা।
হ্যাঁ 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 মালিক।
যা।
ধর ভালো করে।
বুলেট, এক কাজ কর, তোরা এই সামনের ধানগুলো কাট, আমি দূরের ধানগুলো কাটি গা।
ঠিক আছে যা।
মালিক, ও মালিক, মালিক।
হ্যাঁ কি কি হয়েছে বলবি তো?
বলছি তোমার কোন দিকে নজর থাকে?
গরুর মতো হামালছিস, কি হয়েছে বলবি তো?
এখানে তো তিনজন ধান কাটছে, আরেকজন গেল কোথায়?
হ্যাঁ তাই তো, আরেকজন গেল কোথায়? চল তো দেখি। আরে তোদের দলে তো চারজন ধান কাটছিল, আরেকজন কোথায় গেল?
বাবু একজন মধ্যে থেকে ধান কেটে আসছে।
কই আরেকজন তো নজরে আসছে নাই।
বাবু আমরা যা ধান ফলেছে নিচে বসে কাটছি তো, তাই দেখা যাচ্ছে না।
চল তো গোপে, একবার দেখি ওর হাত কেমন স্পিডে চলছে, ফাইভ জি না সিক্স জি। চল। এ গোপে, শালা মালিক আমি, তুই নয়। ছাতাটা আমার মাথায় ধর।
ও মালিক, চলুন চলুন চলুন।
চল। আ দেখ শালা, এখানে পড়ে পড়ে নাক চড়ে ঘুমোচ্ছে, আর ওরা বলছে মধ্যের থেকে ধান কেটে আসছে। হাট শালা, হাট, হাট শালা, চল চল শালা, চল চল, আয় এদিকে আয়। ও চল। হ্যাঁ শালা, এখানে পড়ে পড়ে ঘুমোতে এসছিস? হ্যাঁ, এই তোরা মুখ লুকোচ্ছিস কিসের জন্য? হ্যাঁ, পড়ে পড়ে তোরা ঘুমোবি আর তোদেরকে আমি বেতন দিতে আসবো? হ্যাঁ,
মানুষ তো নাকি ধান কাটতে কাটতে একটু চোখটা লেগে গেল, তাই ঘুমোচ্ছিল। আপনিও তো একটা ঘুমাচ্ছিলেন।
আমি ঘুমাই আর হাগি তাতে তোর কি রে? তোরা কাজ কর। এ গোপে, মারবো এমন তোকে পড়বি গিয়ে ঝোপে। মালিক আমি, তুই নয়। ছাতাটা আমার মাথায় ধর।
ও মালিক চলুন চলুন।
শালা কি খাস ঘরে?
কি ঠাকুরপো, রাতে ঘুমোও না নাকি?
না গো বৌদি, রাতে শক্তিমান দেখি তো, তাই একটু ঘুমাতে দেরি হয়ে যায়।
এ তাড়াতাড়ি কাজ কর।
কোপে আমি একটু ঘুমোচ্ছি, তুই ওদের উপর একটু নজর রাখবি।
হ্যাঁ মালিক আপনি ঘুমান, আমি ওদিকে ঠিক কুকুরের মতো পাহারা দিচ্ছি।
ওই শুনছো, ওইদিকে দেখো।
হ্যাঁ তাই তো।
এই এরা আবার কোথায় গেল? হায় দেখ কিলা, সব শুতে চলে গেছে। আমার ঘরে বউ নাই ছেলে নাই, আমি খেটে কি করবো? হুস শালা। না শালা খৈনিটা না খেলে আমার ঘুম আসবে না।
ইঁদুর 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 ইঁদুর। শালা কি করছিলি রে আমার সাথে?
কি আবার করব আপনি জানেন কি? গোটা জমিতে জোকে ভর্তি, কোথাও ঢুকে গেলে রাম রাম সত্যি হয়ে যাবে।
কি রে শালা, সব ধান কাটা হয়ে গেল, তোরা এখানে শুতে এসছিস?
এখনই কাটা হয়ে যাবে, আর কতক্ষণ লাগবে?
শালা তখন থেকে গিয়ার বাজি শুনছি। হ্যাঁ, আমার কাছে পয়সা নিয়ে আমার জমিতে ঘুমোতে এসেছিস। চল শালা, চল। এই, এই, শালা, যা শালা, কাজে লাগা, শালা, যা। এই, যা, কাজে লাগা। এই, হট, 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 শালা, শালা, ঘুমোতে যেই দেখেছে মালিক শুয়ে পড়েছে, অমনি শালারা কুকুরের মতো লাইন নাড়ি নাড়ি শুতে চলে এসছে। কি করছিলি রে?
ও মালিক, এ মালিক একটু চোখটা লেগে গেছিল।
এমন মুখ করে দেবো না, সারা জীবনের মতো চোখ বন্ধ হয়ে যাবে।
মালিক, এই কদমটা তাহলে এতক্ষণ আপনার জমিতে হেলমেট পরে ধান কাটছিল?
আরে শালা, এই টাকর ডুকর কদমটা তো আমার চোখে ঠিকে নাই।
মালিক আপনি কি আর উৎপল দত্ত যে এরকম কদম আপনার চোখে ঠেকবে?
আরে শালা, আমরা তো গুরুরই শিষ্য, একটু নকল করার চেষ্টা করছি। তুই এক কাজ কর, তুই শুয়ে পড়, আমি দেখছি কেউ কাজে ফাঁকি দিচ্ছি কিনা। শুয়ে পড়, শুয়ে পড়।
মালিক ঘুমোচ্ছি বটে, কিন্তু বিড়াল যেন দুধে না মুখ দেয়, তাহলে মালকিনের কাছে কিন্তু সব খবর পৌঁছে যাবে।
বাবা ঘুমো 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 ঘুমো, তুই ঘুমো।
আমার এদিকে রোদে কাজ করা অভ্যাস নাই, আর গোলায় কাস্তে লাগিয়ে আমাকে ধান কাটতে নিয়ে আসলো। কিছু একটা উপায় বার করতে পারছি।
কি হলো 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 কি হলো
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
কি হলো কি হলো কি হলো বৌদি, কি হলো গো, কি হলো গো, ও বৌদি কি হলো গো, ও বৌদি কি হলো গো, ও বৌদি, ও বৌদি।
জল দে, জল দে, জল দে। আহারে, যে হাতে মেহেন্দি করা উচিত সে হাতে তোরা কাস্তে ধরে দিয়েছিস। দেখ মুখে জল দে, জল দে, জল দে।
মালিক আমি তো সঙ্গে করে জল আনি নাই।
তোরা কেউ জল আনিস নাই?
মালিক আমি মুখে মুতে দেবো?
মুখে মুতবি বলছিস?
হ্যাঁ মালিক, কমসে কম জীবনটা তো ফিরে পাবে।
তাহলে তাই মুত।
না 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 মালিক, আমার জ্ঞান ফিরে গেছে, আর জল দিতে হবে না।
এক কাজ কর গোপে, ওকে নিয়ে গিয়ে ওখানে বসা, ওকে আর ধান কাটতে হবে না। আহারে কত কষ্ট রে, প্রচুর রোদ উঠেছে। আহা আরে আরে কত রোদ, কত রোদ। ব্যাস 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 ব্যাস, এখানেই বসা গোপে, আমি ওকে পাহারা দিচ্ছি, তুই বরং ঘুমা।
মালিক ঘুমোচ্ছি বটে, কিন্তু খুব সাবধান।
তুই বড্ড বকিস। ঘুমো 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 ঘুমো।
বৌদিকে দেখতে পাচ্ছি না, বৌদি কোথায় গেল? আরে রকেট,
কি হলো?
বৌদিকে দেখতে পাচ্ছি না, বৌদি কোথায় গেল?
হ্যাঁ তাই তো, চল তো দেখি।
হ্যাঁ চল চল। এই আমার বৌদি কোথায় গেল রে?
এই শালা তোর মালিক কোথায় গেল?
আমি কি করে জানবো? মালিক তো আমাকে ঘুমোতে বললো।
চল মালিককে খুঁজবি, চল।
মালিক, মালিক, মালিক।
চল।